চুরি করতে যাবো, চুরি করতে তো বর্তমানে বিপদ। মেন জায়গায় দাম বাড়তে, আমাদের এখানে দাম কম, তাহলে কিভাবে সম্ভব? যে আমাদের বেচা কিনা ভয়াবহ অবস্থা, আমরা যেমন আশা করছি তেমন হয় নাই, আর বাকিটুক যে আশা করুম ওটার সিদ্ধান্ত পাইতেছি না আমরা। তো এমনি চলে আমরা দিন দিন মনে করেন নিচের দিকে চলে যাবো, উপরে উঠে কোনো পরিস্থিতি নাই। যে পরিমাণে দাম বাড়তেছে মালের, ওই পরিমাণে কাস্টমার নাই। যেমন একটা মাল 200 টাকা কিনলে 220 টাকা বিক্রি করতে কষ্ট হয়, তা আমরা কি করে খামো? চুরি করে ছাড়া তো কোনো উপায় নেই, আর চুরি করতে গেলে তো বর্তমানে বিপদ। আমরা যে সাধারণ মানুষগুলো যে ব্যবসা করে খামো কিভাবে সম্ভব? কারণ মালের যে পরিমাণ দাম বাড়তেছে এই পরিমাণ তো কাস্টমার দিতেছে না আমাদেরকে। এক জোড়া মাল 50 টাকা লাভ করতে গেলে অনেক কষ্ট হয় না। এক জোড়া মাল মার্কেট থেকে 500 টাকা দিয়ে কিনতে পারবো, আমাদের থেকে কিনবো না।
এই বেচা কিনা কম হওয়ার কারণ হিসেবে কি দেখছেন?
এই বেচা কেনার কম হওয়ার কারণ যে পরিমাণে দাম বাড়তেছে মালের, ওই পরিমাণে তো কাস্টমার নাই, আর ওই পরিমাণে কেনারও আমি লোক দেখি না। আগে এক জোড়া মাল বিক্রি করলে 50 টাকা লাভ করতে মনে হয়, আর 20 টাকা লাভ করতে মনে করেন দাম তারা ছুটটা যায়। তা আমরা কিভাবে ব্যবসা করে খাবো? চুরি করতে যাবো, চুরি করতে তো বর্তমানে বিপদ, তা আমরা কোথায় গিয়ে ব্যবসা করবো?
ক্ষুদ্র ব্যবসায়ীরা কি করণীয় আছে?
আমরা ক্ষুদ্র ব্যবসায়ীরা যদি বলতে যাই, আমার দৃষ্টিকোণে যদি মেন গোড়া থেকে যদি মালের দাম কমানো হয়, তা আমাদের ব্যবসা করে খাওয়াটা টিকা সম্ভব, আর না ছাড়া সম্ভব না। মেন জায়গায় দাম বাড়তে, আমাদের এখানে দাম কম, তাহলে কিভাবে সম্ভব? কোনো মতে সম্ভব না। তা আমি সরকারের কাছে একটাই বলতে চাই যে আমরা যারা নিম্নমানের ব্যবসায়ীগুলো আছি তাদের দিকে জানি একটু সুদৃষ্টিতে তাকায়, জানি গরিব মানুষ যাতে ব্যবসা করে খাইতে পারি আমরা, এতটুকুই।